বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd আজকে আয়োজন প্রতিদিনের সংবাদ শিরোনাম। আজ নয় ডিসেম্বর সোমবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক কালবেলা, তারা শিরোনাম করেছে জাতীয় সরকারে বিএনপির না, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সীমান্তে উস্কানি এলে প্রতিহত করবে বিজিবি, একটি রিপোর্ট আছে। এছাড়াও কোন পথে বাংলাদেশ ভারত বাণিজ্য, এটি রিপোর্ট করা হয়েছে আজকের দৈনিক কালবেলা পত্রিকায়। এছাড়া একটি রিপোর্ট আছে মিত্রদের পাশে না পাওয়ায় কি কাল হলো বাশারের। দৈনিক যুগান্তর আজকে শিরোনাম করেছে সম্পদ বিক্রি করে ঋণের টাকা আদায় হবে, পরিচালকদের জালিয়াতি ও ঋণ খেলাপির একটি রিপোর্ট আছে। এছাড়াও দেশ ছেড়ে নির্দেশ প্রেসিডেন্ট, দামেস্কের কারফিউ, সিরিয়া পতন, আসাদের পতন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ভারতকে হারিয়ে আবারও যুবরা এশিয়া জয়। অর্থনৈতিক সংকটে চলতি বাজেট ব্যয় কমানো হচ্ছে তিপ্পান্ন হাজার কোটি টাকা। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে ভারতীয় হাই কমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি, পদযাত্রায় পুলিশের বাধা। এছাড়াও বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা রোধে মেটাকে আহ্বান প্রধান উপদেষ্টার। সিরিয়ায় স্বৈরশাসক আসাদের পতন, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও পতনের লড়াইয়ের নেতৃত্বে দেওয়া কে এই জুলানি, পরিবর্তন মেনে সম্পর্ক এগিয়ে নিতে হবে বার্তা দেবে ঢাকা। আজকে দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে বাই বারো দিনের ঝড়ে বাশারের পতন, মস্কো আশ্রয়। এছাড়াও ভারতকে হারিয়ে আবারও এশিয়া জয় বাংলাদেশের, অভিযানে নেতৃত্বে দেওয়া কে এই জোলানি, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও সম্পর্কে টানাপোড়েনের মধ্যে আজ দুই পররাষ্ট্রের সচিবের বৈঠক। দৈনিক যাই যাই দিন শিরোনাম করেছে স্বৈরশাসক আসাদের পতন। এছাড়াও ভারতকে কাঁদিয়ে আবারও এশিয়ার সেরা বাংলাদেশ, ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে ভারত ইস্যুতে কঠোর বিএনপি। এছাড়াও সিরিয়ায় আসাদ যুগের অবসান। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে কি বার্তা দেবেন ভারতের সচিব। এছাড়াও বছরে যায় চোদ্দ বিলিয়ন ডলার, একটি রিপোর্ট করা হয়েছে। পালালেন আরেক স্বৈরশাসক। আজকের পত্রিকা শিরোনাম করেছে আরেক স্বৈরাচারের পলায়ন, সিরিয়ায় বাশার সরকারের পতন। এছাড়া বাশারের পতনে মধ্যপ্রাচ্যে বদলে যাবে ক্ষমতার ছক, শিরোপা এবার ভারতকে হারিয়ে, এটি রিপোর্ট করেছে। এছাড়াও ভয়েস অব আমেরিকার জরিপ, ভারতকে পছন্দ করে একচল্লিশ পার্সেন্ট, অপছন্দ করে একচল্লিশ পার্সেন্ট বাংলাদেশি। আজকে দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে চ্যাম্পিয়ন বাংলাদেশ। এছাড়াও আসাদ সিরিয়ায় আসাদ যুগের অবসান।
আজকে দিন নয়া দিগন্ত শিরোনাম করেছে আসাদ শাসনের অবসান, অবশেষে পালালেন সিরিয়ার একনায়ক বাশার। এছাড়া ভারতকে উড়িয়ে এশিয়া কাপে শিরোপা অক্ষুণ্ণ বাংলাদেশে, সেই রিপোর্টটি করেছে আজকের নয়া দিগন্ত। আজকে দৈনিক আমাদের সময় শিরোনাম করেছে সিরিয়ায় স্বৈরা শাসনের পতন। আজকে দৈনিক ভোরের কাগজ শিরোনাম করেছে বিক্রমের সফর সম্পর্কে জোড়া লাগানোর আশা। এছাড়াও টানাপোড়েনের তথ্যযুদ্ধে ইন্ধন, সিরিয়ায় তিপ্পান্ন বছরের স্বৈরা শাসনের অবসান। এছাড়া বই উৎসব বাতিল হচ্ছে, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক সংগ্রাম তারা রিপোর্ট করেছে স্বৈরশাসক আসাদের পতন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ভারতকে কাঁদিয়ে যুব এশিয়া কাপ শিরোপা জিতল বাংলাদেশ এবং ফেসবুকের মাধ্যমে ফেসবুক বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন প্রধান উপদেষ্টা। আসাদের পলায়ন হাসিনার স্টাইলেই, এটি রিপোর্ট করা হয়েছে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।